প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla honours semester three C C six এর পরীক্ষা কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে গেছে। ঝটপট দেখে নাও কোন ছোট প্রশ্নগুলোর কোন উত্তর হবে, সেই অনুযায়ী তোমরা লিখে এসেছো কিনা একবার চেক করে নাও। পরবর্তী যে সাজেশনগুলো রয়েছে সেমিস্টার থ্রির সিসি সেভেন এবং এসিজি পেপারের পরীক্ষা যথাযথভাবে তোমরা ভালো দেবে এই আশা রাখি। এখন দেখে নিই কোন প্রশ্নের কোন উত্তরগুলো, ছোট প্রশ্নগুলো ঝটপট মিলিয়ে নাও।
প্রথম প্রশ্ন, বাল্টোস্লাভিক শাখার কয়টি উপশাখা? উত্তর হবে দুটি, বাল্টিক এবং স্লাভিক। ক্ষয়ের প্রশ্ন, অপভ্রংশ মধ্য ভারতীয় আর্য ভাষার কোন স্তরে গড়ে উঠেছিল? উত্তর হবে এটি মধ্য ভারতীয় আর্য ভাষার তৃতীয় স্তর বা শেষ স্তরে গড়ে উঠেছিল। গয়ের প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার কথ্য উপভাষাগুলির নাম লেখো। উত্তর হবে তিনটি কথ্য উপভাষা ছিল, প্রাচ্য, উদীচ্য ও মধ্যদেশীয়। ঘয়ের প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার কালসীমাটি উল্লেখ করো। উত্তর হবে আনুমানিক খ্রিস্টপূর্বাব্দ ছশো থেকে নশো খ্রিস্টাব্দ পর্যন্ত। উঙদাগের প্রশ্ন, ভাষার ইতিবৃত্ত গ্রন্থটি কার রচনা? উত্তর হবে ডক্টর সুকুমার সেন। চয়ের প্রশ্ন, অর্ধমাগধী প্রাকৃত কোন ভৌগোলিক ক্ষেত্রে প্রচলিত ছিল? উত্তর হবে অযোধ্যা বা কোশল, বর্তমানের লখনৌ অঞ্চলটি। ছয়ের প্রশ্ন, রুখের তেন্তলি কুম্ভীরে খায়, রেখাঙ্কিত শব্দটির কারক বিভক্তি নির্ণয় করো। এখানে কুম্ভীরে আন্ডারলাইন রয়েছে, অর্থাৎ কর্তৃকারকে এ বিভক্তি। বর্গীয় জর প্রশ্ন, প্রাচীন বাংলার করণ কারকের বহু প্রচলিত বিভক্তি কি ছিল? উদাহরণ দাও। উত্তর হবে এ বিভক্তি, আর উদাহরণ হলো মতিয়ে ঠাকুরক পরিনিবিত্তা, এখানে মতিয়ে এটা হচ্ছে এ বিভক্তি হয়েছে। ঝয়ের প্রশ্ন, আদি মধ্য বাংলা ভাষায় সংযুক্ত ব্যঞ্জনের সমীভবনের একটি উদাহরণ দাও। উত্তর হবে দুর্লভ থেকে দুর্লভ, দুর্লভ থেকে দুর্লভ। ইঙর প্রশ্ন, অন্তমধ্য বাংলা ভাষায় কোন ছন্দের ব্যাপক ব্যবহার দেখা যায়? উত্তর হবে পয়ার ছন্দ। পরের প্রশ্ন ট, আধুনিক বাংলা ভাষায় ব্যবহৃত দুটি সংযোজক অব্যয়ের উল্লেখ করো। উত্তর হবে এবং ও। ঠয়ের প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষায় তালব্য স্বর স্থানে দন্ত স এর ব্যবহারের একটি উদাহরণ দাও। উত্তর হবে অনেক কটাই রয়েছে, পাশ পয়কা তালব্য স গ্রেটার দেন দিয়ে পয়কা দন্তের স, আশা আ তালব্য স আঁকা গ্রেটার দেন দিয়ে আ দন্তের স আশ।
ডয়ের প্রশ্ন, আধুনিক বাংলা ভাষার সূচনাকাল বলে কোন সময়টিকে চিহ্নিত করা হয়? উত্তর হবে সতেরোশো ষাট সালে কবি ভারতচন্দ্র রায়গুণাকরের মৃত্যুর পরবর্তী সময়টিকে আধুনিক বাংলা ভাষার সূচনাকাল হিসেবে মনে করা হয়। ঢয়ের প্রশ্ন, আধুনিক বাংলায় ব্যবহৃত দুটি ফরাসি শব্দের নাম বলো। উত্তর হবে কুপন এবং বুর্জোয়া। শেষ প্রশ্ন, আধুনিক বাংলায় ব্যবহৃত অভিশ্রুতির উদাহরণ দাও। করিয়া, কইরা, করে, করেটা হচ্ছে অভিশ্রুতি। থাকিয়া, থাইকা, থেকে, বলিয়া, বইল্লা, বলে, এগুলি সব অভিশ্রুতির উদাহরণ। আশা করছি তোমাদের সমস্তগুলো বোঝাতে পেরেছি। তোমরা পরবর্তী পরীক্ষার জন্য তৈরি হও।